উগ্র মেকআপের কারণে সেলিব্রিটিদের প্রকৃত বয়স ঢাকা পড়ে যায় তাদের সঠিক বয়স বোঝার কোনো উপায় থাকে না তবুও প্রিয় নায়িকার প্রকৃত বয়স জানার ইচ্ছে রয়েছে সবারই জানতে চান তারা এই গ্ল্যামার জগৎ থেকে সম্মান বা কত করে নেন চলুন দেখে নেওয়া যাক নুসরাত জাহান উনত্রিশটি বসন্ত পেরিয়ে ত্রিশ বছরে পা দেওয়া এই অভিনেত্রী বর্তমানের সবচেয়ে ব্যস্ত নায়িকা নসরাতের চাহিদাও অনেক সেই কারণে বর্তমানে সবচেয়ে আয়ু তার বেশি পনেরো লাখের নিচে কোন সিনেমায় চুক্তিবদ্ধ হন না তিনি সায়ন্তিকা ব্যানার্জি নুসরাতের পাশাপাশি এই মুহূর্তে কলকাতায় চাহিদার শীর্ষে সায়ন্তিকা ত্রিশ বছর বয়সী এই অভিনেত্রী চোদ্দ লাখের নিচে কোন সিনেমা করছেন না ঋতুপর্ণা সেনগুপ্ত ৪৫ বছর বয়সী এই অভিনেত্রীর নামের পূর্বে কিংবদন্তি শব্দটা বসালে বেমানানো হবে না তিনশো এর অধিক সিনেমা করে ফেলেছেন এক সময়ে সুপার ডোপার হিট হলেও বয়সের সাথে সাথে তার সেই চাহিদাও ভাটা পড়েছে তবে এখনো এগারো লাখের নিচে কোন সিনেমা করেন না কাউলিদা ছত্রিশ বছর বয়সী এই অভিনেত্রী প্রাপ্তবয়স্কদের উপযোগী সিনেমা করলেও বর্তমানে সব ধরনের সিনেমা এখন করতে দেখা যাচ্ছে পাউলি ছবি প্রতি নেন দশ লাখ পায়েল সরকার ছত্রিশটি বসন্ত পার করে ৩৭ বছরে কলকাতার লেজ ছক্কাক্ষেত নায়িকা পায়েল পায়েল বর্তমানে প্রতিটি ছবিতে আট লাখ করে রুপি নেন রাইমা সেন সুচিত্রা সেনের নাতনি ও মুনমুন সেনের মেয়ে রাইমার বয়স এখন আটত্রিশ বছর এখনও বিয়ে করেননি গুছালু ও সংসারী পাত্র খুঁজছেন বিয়ে করবেন বলে রাইমা বর্তমানে আট লাখের নিচে কোনো সিনেমা করেন না ভিডিওটি ভালো লাগলে লাইক দিন শেয়ার করুন বন্ধুদের মাঝে আর অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটিকে